ভাই আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটির ভাই, মানে আমার মুখের কথা না, দর্শক ভাইরা গরু তিনটা দেখবে, আশা করি মানে কোনো প্রকার কোনো ত্রুটি বের করতে পারবে না ভাই।
কোয়ালিটি দেখাবেন ভাই আজকে,
কোয়ালিটি দেখাবো আর এমন একটা দাম দেবো, একবারে সীমিত একটা দাম থাকবে, কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দিতে পারবো। তবে আমার মুখের কথা না, দর্শক ভাই আপনার চ্যানেলে আরো 10টা প্রোগ্রাম দেখে আসবে, তারপরে তিনটা গরু দেখবে, দাম দেখবে, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই পছন্দ করলে বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসা যাবে।
হোম ডেলিভারি দর্শক দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন যেগুলো কালেকশন আছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই ভাই।
লিমন ভাই সিরিয়ালে প্রথমে কোয়ালিটি ফুল এটা গরু নিয়ে এসেছেন ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে? অনেকে দর্শক ভাইরা দেখলে বলবো ভাই বর্ডার ক্রস, ইন্ডিয়া ক্রস, ভাই কোনো ক্রস না ভাই। আমি একটা ভালো খামার থেকে একটা নিয়ে আসছি ভাই, মায়ের দুধের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে, মানে আমি নিঃসন্দেহে বলতে পারি এটা একটা ভালো মানের গরু হবে ভাই।
ভালো জাত মানে গরু
হ্যাঁ, ভালো জাত মানের গরু, আমি বলবো না, দর্শক ভাইরা দেখে নেবে ভাই।
ভাই, আপনাদের সামনে অবশ্যই ভাই ভালো বলবেন ভাই,
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, তবে গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না যে এর মধ্যে ভাই কোনো ডুপ্লিকেট কোনো কিছু আছে, আশা করি ভাই ইনশাল্লাহ নিঃসন্দেহে কোনো।
কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হয় ভাই। পায়ের গিরিয়াটা দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ দর্শক ভাই দেখেন পাতার খুরগুলো একবার স্ট্রেট আছে, মাথাটা ছোট, কানটা ছোট, চামচুচাটা পাতলা, মাজাটা অনেক ভারী, হ্যাঁ লেজটা খাটো, মানে একটা বাহ্যিক যে যে বৈশিষ্ট্যগুলো একটা গরুর মধ্যে বিদ্যমান থাকা দরকার, এই গরুটার মধ্যে সেইগুলো আছে ভাই।
জি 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 লিমন ভাই সবচেয়ে বড় ভাই চারটা নিপিল আমরা দেখাই দিই, কারণ এগুলো তো মূলত দুধ উৎপাদনের জন্য বেস্ট।
হ্যাঁ চারটা নিপুল দেখান, হ্যাঁ চারটা নিপুলটা দেখো কতটা হাই কোয়ালিটির নিপুল আসছে, অনেক সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় আছে, তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামারে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ সরাসরি আসতে পারবে, ভিডিও কলে একবার জায়গায় 10 বার দেখে নিতে পারবে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
ভাই সবচেয়ে বড় কথা ভাই কোয়ালিটি ভালো বাচ্চার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
ভাই আমি তিনটা বাচ্চা একটা প্যাকেজের দাম বলছি পার পিস 86,000 টাকা করে, এক নম্বর।
86 প্যাকেজ এটা হচ্ছে এক নাম্বার,
কেউ চাইলে সিঙ্গেলেও নিতে পারবে, এক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
অর্থাৎ তিনটা বাচ্চা একসাথে নিলে প্রতি 86 করে রাখবেন, আর সিঙ্গেল একটা দুটো নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ 86,000 করে। জি জি
ভাই ঠোঁটটা দর্শক দর্শক দেখাই দিই আমরা, এদের দেন ছোট্ট দর্শক ভালোভাবে দেখাই আমরা, ঠোঁট সাদা জিহ্বা সাদা।
হ্যাঁ ঠোঁটটা দেখেন অনেক সুন্দর আসছে, জিবাটা, হ্যাঁ জিবাটা সাদা আছে, রেড ফ্রিজিয়ানের ঠোঁট যেরকম থাকা দরকার এটার মধ্যে কিন্তু সেটা আসছে, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ। তো ভাই এটা সাইড করে পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
চলেন দেখেন
লিমন ভাই পরবর্তীতে নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 2, ভাই এটা অনেক সুন্দর কোয়ালিটি দেখাচ্ছে, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা হুষ্টপুষ্ট বাচ্চা, ঠিক আছে? মায়ের প্রচুর পরিমাণে দুধ পাইছে, গলাটা সরু, মাথাটা ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, নিতান্তই একটা ভালো মানের গাভী ভাই হবে এটা।
জি জি আর অনেক বয়স কেমন ভাই বাচ্চাগুলোর?
এটার বয়স আছে 10 মাস। মাজাটা দেখাও কতটা ভারী মাজা, এখনই দেখে মনে হচ্ছে প্রায় একবার রেডি টাইপ হয়ে আসছে। হ্যাঁ অনেক ভারী মাজা, ঠিক আছে?
মাশাআল্লাহ,
নিপুল চারটা চারি জায়গায় অনেক সুন্দরভাবে আছে, দর্শক ভাইদের দেখাও চারটা নিপুল।
চারটার ভিতরে অনেক বড় বড় ভাই, যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি অনেক বড় বড় নিপুল। জি জি জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু এবং জাত মানে ইনশাআল্লাহ ভাই ভালো হবে।
নিঃসন্দেহে,
মাশাআল্লাহ চমৎকার একটি গরু, এক কথা জাত মানে ভালো হবে ভাই।
নিঃসন্দেহে ভাই, নিঃসন্দেহে জাত মানের দিক দিয়ে আল্লাহর রহমত থেকে ত্রুটি দেখাইতে পারবে না ভাই।
যেহেতু ভাই দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এটাও ভাই লটে নিলে 86,000 টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
86,000 টাকার প্যাকেজ হচ্ছে 2 নাম্বার, দুই সাইড করে পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি ভাই চলেন দেখ
লিমন ভাই পরবর্তী যেটা নেক্সট ভাই সিরিয়াল নাম্বার 3 ভাই অনেক লম্বা প্রকৃতির একটি গরু ভাই, এটা কি গরু ভাই?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাও যে গলাটা কত পরিমাণে সরু, পাত পার খুরগুলো একবার স্ট্রেট, চামচুচে এত পরিমাণে পাতলা। নিঃসন্দেহে এ জাতীয় গরু যদি কোনো দর্শক ভাই খামারে রাখতে পারে ভাই, আমি বলবো এগুলোর থেকে অধিক দুধের একটা গাভী তৈরি করতে পারবে।
জি জি জি। ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আসতে পারে আপনি বেশ
ফার্স্ট ল্যাকটেশন এগুলো 20-এর কাছাকাছি থাকবে ভাই।
দেড় মালিক আল্লাহ।
হ্যাঁ, দেওয়ার মালিক আল্লাহ, তবে আপনার কোয়ালিটি দেখে যদি সংগ্রহ করতে পারেন, যত্ন নিতে পারেন, ইনশাল্লাহ এই ক্ষেত্রে ঘাটতি পড়বে না।
মাত্র দর্শক দেখাই আমার লিমন ভাই।
মাজাটা দেখান, অনেক ভারী মাজা, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটি হাই গ্রোথ পাইছে। দর্শক ভাইদের দেখান, উলানের নিপুল চারটা দেখাও, লেজটা খাটো আছে, নিপুল চারটা অনেক সুন্দর দেখ।
জি নিপে চার দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায়, অনেক ক্ষেত্রে 5টা 6টা এরকম থাকতে পারে
জি মাশাআল্লাহ। লিমন ভাই যেহেতু এইটা বাচ্চার কোয়ালিটি ভালো ভাই, এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই। এটা একটু বড়, এটাও লটে নিলে 86,000 টাকা দাম পড়বে, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
86,000 টাকার প্যাকেজ 3 নাম্বার, 11.5 মাস না?
হ্যাঁ, এটার বয়স আছে 11.5 মাস। জি জি,
তো লিমন ভাই তিনটা করে এক জায়গায় করে দর্শক একসাথে একবার দেখাই আমরা।
চলেন দেখেন।
তিনটা করে একটা প্যাকেজ করছেন ভাই, প্যাকেজ আমরা বলে দিন আমার দর্শক ভাই।
জি ভাই, প্যাকেজে দাম থাকবে পার পিস 86,000 টাকা করে। দর্শক ভাইদের বললো ভাই, মানে টাকাটা মুখ্য বিষয় না, জাতমানটা দেখবেন ভাই।
জি এটা সবচেয়ে বড় কথা ভাই।
হ্যাঁ, যেখান থেকে নেন, আমি মনে করি 10টা কেনার থেকে 2টা কেনা ভালো, যদি জাতমান দেখে নিতে পারেন।
দামটাকে বলে দিন ভাই, কেমন দাম রাখবেন?
পার পিস 86,000 টাকা করে পড়বে, সিঙ্গেলে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
যদি তিনটা করে একসাথে দেবে সেক্ষেত্রে পার পিস 86 করে, একটা দুটা নিলে, একটা দুটা নিলে সিঙ্গেলের দামে ভিন্নতা আসবে, এই দামে দিতে পারবেন না ভাই।
হ্যাঁ, পার পিস 86,000 টাকা করে, একটা দুটা নিলে সিঙ্গেলে নিতে হবে ভাই, দামের ভিন্নতা। না না ভাই, ওই দামে কখনো সম্ভব দেওয়া
মাশাআল্লাহ, এক কথা জাত মানে সবগুলো করে ভালো আজকে
নিঃসন্দেহে।
ভাই। গরুগুলো দর্শক দেখালাম ভাই, ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা, অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
জি আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ।
দর্শক ভাইরা মোটামুটি সবাই চেনে কম বেশি, যারা বকনা গরু বা প্রেগনেন্ট গরু নিয়ে থাকে মোটামুটি সবাই কম বেশি চেনে ভাই।
জি আপনি তো সবসময় দর্শক সুযোগ সুবিধা বেশি দিয়ে থাকেন।
আর সুযোগ সুবিধা দর্শক ভাইদের আসলে সুযোগ সুবিধার আগে দেখতে হবে গরুর কোয়ালিটি, যেটা সর্বপ্রথম আমি দর্শক ভাইদের আগেও বলে যাই, হুটহাট করে খামার করবেন না, হ্যাঁ, এক্ষেত্রে লসের কাতারে পড়া লাগবে আপনার।
জি জি জি
আর জাতমানটা যদি নিজে না চিনে থাকেন, যদি খামারি হিসাবে নতুন হয়ে থাকেন, অভিজ্ঞ কোনো ডাক্তার বা অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ নেন, খামারটা 2 দিন পরে করেন, ইনশাল্লাহ আপনি কখনোই লসের কাতারে পড়বেন না।
সে সবসময় আপনি পরামর্শ দিচ্ছেন যে যাচ্ছেন।
আর পশু সংক্রান্ত, হ্যাঁ অবশ্যই, আর পশু সংক্রান্ত নিজের মোটামুটি ধারণা থাকতে হবে, কারণ কোন রোগের কোন ওষুধ, আপনি যদি একটা পাতলা পায়খানার জন্য ডাক্তারের কাছে দৌড়ান তাহলে কিন্তু ভাই খামার টেকাইতে পারবেন না। খামার টেকাইতে হলে সর্বপ্রথম নিজেকে একটু ঘরোয়া ডাক্তার হইতে হবে, একটু পরিচর্যা সম্পর্কে নিজের ভিতরে ধারণা থাকতে হবে, ইনশাল্লাহ আপনার কখনোই লস হবে না এগুলা থেকে।
জি লিমন ভাই স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
জি ভাই, জি, এই হোয়াটসঅ্যাপ দুইটা এই নাম্বারে পাওয়া যাবে। দর্শক ভাইরা কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। কেউ গরু যদি নাও না ইনশাল্লাহ যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।